ছাপান্ন দিন পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। বাঘের হুঙ্কারে কিন্তু একেবারে তটস্থ ছিল সন্দেশখালী। সন্দেশখালীর মেয়ে বউরা, সন্দেশখালী বাসিন্দারা একেবারে সিটিয়ে থাকতেন, এমনই অভিযোগ সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানের বিরুদ্ধে। যে শেখ শাহজাহানের বাড়িতে ইডি অভিযান চালাতে গেলে ইডির উপর হামলা চালায় গ্রামবাসীরা, এক মাস পর কিন্তু পাল্টি খেয়ে সেই শেখ শাহজাহানের বিরুদ্ধেই কিন্তু একেবারে জনবিস্ফোরণ ঘটেছে। দফায় দফায় সংঘর্ষ, বিক্ষোভ। তাদের একটাই দাবি, শেখ শাহজাহান এবং তার বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। অবশেষে ধীরে ধীরে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তার মধ্যেই কিন্তু তোলপাড়। শেখ শাহজাহান গ্রেপ্তার হলেও জেলে ঢুকলো, তার দাপট কিন্তু কোনো অংশে কমেনি, এমনই কিন্তু খবর উঠে আসছে। গারদেও বাঘ শাহজাহানের ফোঁস হাড়ে হাড়ে এবার টের পাচ্ছেন, হাড়ে হাড়ে বুঝছেন সিআইডির আধিকারিকরা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের নির্দেশে শাহজাহানকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। ইডি, সিবিআই, রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে, এমনই নির্দেশ ছিল শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে। আর তারপর পর শাহজাহানকে গ্রেপ্তার করার পরপরই কিন্তু আদালতে তুললে আদালত দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। সিআইডি তদন্তভার হাতে নিয়েছে। সিআইডি দফায় দফায় শাহজাহানকে জেরা করছে। জেরা করে শাহজাহানের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে তার কিনারায় পৌঁছাতে চাইছে সিআইডি, কিন্তু তার মধ্যেই সিআইডি দপ্তরে তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সিআইডি জেরায় শাহজাহানের ফোঁস, তাতেই কিন্তু হুলস্থুল কাণ্ড। পুলিশ ধরল বৃহস্পতিবারই ধৃত সন্দেশখালী বাঘ শেখ শাহজাহান বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি অকুতোভয়। তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু সেটাই বুঝিয়েছিল। তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, কে ধরেছে শাহজাহানকে? শাহজাহান যা ভঙ্গিমায় আদালতে ঢুকলেন, যেভাবে হাত নেড়ে আদালতে ঢুকলেন, সেখানে কিন্তু তাকে বাদশার মতোই লাগছিল। আর এই বডি ল্যাঙ্গুয়েজ নিয়েই কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠে গেছে। বসিরহাট আদালত চত্বরে তার বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু ভয়ঙ্কর ছিল, সেই রকমই ছিল। আপাতত দশ দিনের পুলিশি হেফাজতে শাহজাহান। এরপরই শাসক দল তৃণমূলও তাকে একেবারে বরখাস্ত করে দিয়েছে, কারণ লোকসভা ভোটের আগে শাহজাহানকে নিয়ে ধীরে ধীরে কোণঠাসা হয়ে পড়ছিল তৃণমূল কংগ্রেস। শুধু সন্দেশখালি নয়, এই সন্দেশখালি ইস্যু, নারী নির্যাতনের ইস্যুটা গোটা রাজ্যের জন্যই তৃণমূলের জন্য বুমেরাং হতে চলেছিল লোকসভা ভোটের আগে। তাই কোনো রকম ঝুঁকি না নিয়ে গ্রেপ্তার হওয়ার পরপরই একেবারে শাহজাহানকে কয়েক ঘন্টার মধ্যেই দল থেকে ছেঁটে ফেলেছেন, ছ বছরের জন্য সাসপেন্ড করেছেন মমতা অভিষেক। আর শাহজাহানকে কিন্তু এবার যেতে হয়েছে সিআইডি জেরার মুখে।
আর তার মধ্যেই কিন্তু তোলপাড়। কিন্তু কাদায় পড়লে বাঘ যে বাঘই থাকে সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন শেখ শাহজাহান। কমেনি তার স্পর্ধা। সিআইডি জেরার মুখে সে কথাই রাজ্যের গোয়েন্দাদের যেন বোঝালেন সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। ভবানী ভবনে রাখা হয়েছে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে। শুক্রবার থেকে দফায় দফায় তাকে জেরা করছে সিআইডি গোয়েন্দারা। রেশন দুর্নীতিকাণ্ডে সন্দেশখালীতে অভিযানের সময় কার নির্দেশে ইডি ও সিআরপিএফের উপর হামলা করা হয়েছিল গত পাঁচই জানুয়ারি? সূত্রের খবর, সিআইডি আধিকারিকরা এই প্রশ্ন করতেই মুখে কুলুপ এঁটেছেন বরখাস্ত এই তৃণমূল নেতা। অর্থাৎ জেরায় অসহযোগিতা করতে শুরু করেছেন শেখ শাহজাহান। সত্য জানতে নাছোড় রাজ্যের গোয়েন্দা সংস্থার আধিকারিকরাও। তাই শাহজাহানের কাছে বারে বারে তারা একই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, জানতে চাইছেন কার নির্দেশে সন্দেশখালীর সেই হামলা, কেন এমন ঘটেছিল। কিন্তু নীরব সন্দেশখালীর বেতাজ বাদশাহ। তবে বেশিক্ষণ চুপ না থেকে ফোঁস করেছেন শাহজাহান। সিআইডি সূত্রে খবর, শাহজাহান নাকি বলেছেন, ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একই সব প্রশ্নের উত্তর দিয়েছি, তাই বারবার এসব জবাব দেবো না, আমাকে একই প্রশ্ন বারবার করবেন না, ফোঁস করে উঠলেন শেখ শাহজাহান। অর্থাৎ গারদে থাকলেও শাহজাহানের মানসিকতার বদল যে ঘটেনি তেমনই মনে করা হচ্ছে। সিআইডি সূত্রে খবর, সিঘরে কোনো খাবারই মুখে তুলছেন না শেখ শাহজাহান। বৃহস্পতিবার সারা রাত ঘুমাননি তিনি। জেরা করার পর রাতে তাকে লকআপে নিয়ে যাওয়া হয়। শুক্রবার ভোরে তার মেডিকেল পরীক্ষা করা হয়। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত সন্দেশখালী শেখ শাহজাহান গত এক যুগ ধরে সুন্দরবনের ওই দ্বীপে জোর করে ভেরি জমি দখলের অভিযোগ উঠেছে। রয়েছে মহিলাদের শ্লীলতাহানির ভুরি ভুরি অভিযোগ। প্রতিবাদে লাঠি ঝাঁটা হাতে গর্জন করেছিলেন সন্দেশখালীর মা বোনেরা। অস্বস্তিতে তৃণমূল, ড্যামেজ কন্ট্রোলে বারে বারে সেখানে গিয়েছেন মন্ত্রীরা। আইনি লড়াইয়ে তো বেকায়দায় পুলিশ নবান্ন। শেষ পর্যন্ত অবশ্য চাপ বাড়তে থাকে মমতা প্রশাসনের উপর। অবশেষে গত বৃহস্পতিবার নেজর থানা থেকে শাহজাহানকে রাতেই গ্রেপ্তার করেছে পুলিশ। আর গ্রেপ্তার করার পর পর সিআইডি হেফাজতে যেতেই কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে শাহজাহান কি জিনিস। শাহজাহান যে বাঘ, তার বাঘের দাপট যে কমেনি তাতেই কিন্তু বোঝা যাচ্ছে। শাহজাহানের বডি ল্যাঙ্গুয়েজই কিন্তু বুঝিয়ে দিচ্ছে। আর সিআইডি সূত্রে যে খবর উঠে এলো তা কিন্তু মারাত্মক, কারণ ইডির উপর হামলা পাঁচই জানুয়ারি, সেই হামলা নিয়ে এছাড়াও একাধিক বিষয় নিয়ে শেখ শাহজাহানকে সিআইডি আধিকারিকরা প্রশ্ন করতেই কিন্তু একেবারে মুখে কুলুপ, কোনো টু শব্দটি নেই, বাদশার মতো বসে আছেন শেখ শাহজাহান। আর যখনই শাহজাহানকে চেপে ধরলো, চেপে ধরার চেষ্টা করলো সিআইডি, বারবার যখন একই প্রশ্ন করতে থাকলো সিআইডি নাছোড়বান্দা ভাব দেখিয়ে, ঠিক তখনই কিন্তু ফুঁসে উঠলেন শেখ শাহজাহান। একই প্রশ্ন বারবার করবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আগে এই প্রশ্নের উত্তর দিয়েছি, সেখান থেকে জেনে নিন, এমনই কিন্তু বলতে চাইলেন শেখ শাহজাহান। তাতেই কিন্তু একেবারে চরম বিপাকে CID আধিকারিকরা। আগামী দিনে সন্দেশখালী কাণ্ডে কি হতে চলেছে, সিআইডি দশ দিন হেফাজতে পেয়েছে শাহজাহানকে। এই দশ দিনে শাহজাহানের কাছ থেকে কোনো কথা বের করতে পারে কি না। এদিকে ইডিও কিন্তু ছুটেছে, কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির কাছে চিঠি পাঠিয়েছে পুলিশ। সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহানের বিরুদ্ধে যে তদন্ত চালাচ্ছে সেই তদন্তের নথি তথ্য নষ্ট করে দিতে পারে। যেহেতু শাহজাহান একজন প্রভাবশালী ব্যক্তি, তথ্য নষ্ট হতে পারে এমনই আশঙ্কা করে শাহজাহানকে এবার হেফাজতে পেতে একেবারে উঠে পড়ে লেগেছে ইডি আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কী নির্দেশ দেন শেখ শাহজাহানকে নিয়ে, আর যে জল্পনাটা উসকে গেছে এবার হয়তো শেখ শাহজাহানকে ইডি হেফাজতে নিয়ে রাজ্যে না রেখে তাকে সরাসরি দিল্লিতে নিয়ে যেতে চাইছেন। কারণ অনুব্রত মণ্ডলের মতো শাহজাহানও কিন্তু সন্দেশখালির বাঘ। বোলপুরের বাঘ যেমন anubrata mandol, বোলপুরের যেমন বেতাজ বাদশাহ anubrata mandol, ঠিক তেমনই সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, সন্দেশখালির বাঘ শেখ শাহজাহান। কোনো অংশেই কিন্তু অনুব্রত মণ্ডলের থেকে কম নয় শেখ শাহজাহান। তাই শাহজাহানকে নিয়ে কিন্তু রিস্ক নিতে চাইছে না ইডি। তাকে হেফাজতে পেলেই কিন্তু সরাসরি দিল্লিতে নিয়ে গিয়ে ফেলতে চাইছে ইডি। দিল্লির তিহার জেলে রেখে তাকে জেরা করতে চাইছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। কিন্তু সব কিছু নির্ভর করছে আদালতের নির্দেশের উপর। আদালত কী নির্দেশ দেয়, হাইকোর্ট কী নির্দেশ দেয়, প্রধান বিচারপতি কী স্টেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।